হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁঠাল পাতার মধ্যে ময়দা দিয়ে সিরিজ পিঠার সুন্দর একটা ডিজাইন। একদম সিম্পল একটা ডিজাইন, তোমরা ছোটো বড় যে কেউ একবার দেখলে করে নিতে পারবে। ময়দা দিয়ে পিঠাটা তৈরি করার পর সাবু দিয়ে আমি সুন্দর করে ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের এই পিঠের ডিজাইনের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণ সাবু। সাবুটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর এখানে নিয়ে নিলাম ছোটো বাটিতে এক বাটি ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার একটু একটু পানি দিয়ে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। যেরকম আমরা সিরিজ পিঠা বানানোর জন্য চালের গুঁড়ির ডোটা রেডি করি, ঠিক এরকম করে তৈরি করব। আমার চ্যানেলের মধ্যে অনেক রকমের সুন্দর সুন্দর পিঠের ডিজাইন আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো যারা এখনও দেখোনি। দেখো বন্ধুরা, একটু একটু নর্মাল পানি দিয়ে আমি ময়দার ডোটা রেডি করে নিলাম। তোমরাও ঠিক এরকম নর্মাল পানি দিয়ে ডোটা রেডি করে নেবে। এবার ডোয়ের সঙ্গে হালকা গ্রিন কালার আমি অ্যাড করব। তোমরা চাইলে অন্য কালারের ফুড কালার দিয়েও পিঠাটা তৈরি করতে পারো। কালারটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় কালারটা ভালো করে মিক্সড করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাকে ধুয়ে একদম ক্লিন করে নিয়ে এর মধ্যে হালকা তেল ব্রাশ করে নিলাম। এরপর সিরিঞ্জের ভেতর ব্যাটারটা ভরে নিয়ে পাতার উপর আমি ডিজাইনটা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি ভি শেপ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। প্রথমে উপর থেকে, তারপর পাতাটাকে উল্টিয়ে আবার উপর থেকে নিচের দিকে ভি শেপে করে নেব। এই শেপটা দেওয়ার পর দেখবে একদম ডাবল হবে আর পিঠের ডিজাইনটাও খুব সুন্দর দেখাবে। এই পিঠেগুলো শুধু চালের গুঁড়ি দিয়ে তৈরি করা যায় তেমনটা না, তোমরা চাইলে আটা, ময়দা, সুজি সব কিছু দিয়ে পারফেক্ট এই ডিজাইন করা পিঠেগুলো তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, মাঝখানের ডিজাইনটা করে নেওয়ার পর পাতার সাইডের অংশটা আমি এরকম করে করে নিচ্ছি। এইবার পাতার সাইডে যে ডিজাইনটা করেছি আমি, এর উপর আগে থেকে ভিজিয়ে রাখা সাবু দিয়ে আমি সাইডের অংশটা সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। দেখো, এখানে আমি সাবুদানাগুলোর উপর কোনো প্রকার কালার অ্যাড করিনি। সাবুর যে নর্মাল কালারটা হয় এই কালারে আমি পিঠাটা ডিজাইন করে নিলাম। আরেকটা পিঠে আমি ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি অনেকগুলো পিঠে তৈরি করেছি। এখানে সবগুলো পিঠে আমি বড় সাইজের পাতাতে করে নিচ্ছি। তোমরা এরকম বড় সাইজের পাতা নিয়ে করবে। আর যদি তোমাদের সামনে পাতা না থাকে তাহলে তোমরা সাদা পেপারের উপর পাতার শেপ এঁকে নেবে। তারপরে একটা প্লাস্টিকের পেপার ডিজাইনটার উপর দিয়ে সুন্দর করে এরকম পিঠের ডিজাইন করে নিতে পারবে। তোমরা যাতে করে সহজে এই পিঠের ডিজাইনটা করতে পারো, তাই আমি তোমাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিলাম। আশা করি যাদের কাছে কাঁঠাল পাতা নেই তোমরাও এই পিঠেটা তৈরি করতে পারবে। এই পিঠের ডিজাইনটা বড় সাইজের কাঁঠাল পাতাতে করলে খুব সুন্দর লাগে দেখতে। আর যখন শুকিয়ে যায়, শুকানোর পর ভাজলে একদম মোটা মোটা হয়। দেখো বন্ধুরা, একই ডিজাইন করে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নিলাম। এইবার সাইডের ডিজাইনটার উপর সাবুদানার ডিজাইনটাও করে দেখিয়ে দিলাম। কয়েকটা পিঠের ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা শিখে গেছো। তোমাদেরকে বলি বন্ধুরা, ময়দা দিয়ে তোমরা এইরকম সুন্দর ডিজাইন একদম সহজে করে নিতে পারবে। সামান্য ময়দা হলে এই এই ডিজাইন করা পিঠেগুলো অনেকগুলোই বানাতে পারবে। এইবার আমি পিঠেগুলোকে স্টিম করে নেব। এখানে পিঠেগুলো স্টিম করার জন্য আগে থেকে চুলে একটা প্যান বসিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে এসছে। পানিটা ফুটে আসার পর আমি স্টিমারটা উপরে সেট করে বসিয়ে এর ভেতর দিয়ে দিলাম দুইটা পাতার উপর ডিজাইন করা পিঠা। এইবার উপর দিয়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট রাখলে একদম পারফেক্ট পিঠে রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, তিন মিনিট রাখার পর পিঠেগুলা একদমই রেডি। এবার নামিয়ে নেব। হাত দিয়ে নামানো যাচ্ছে না, বিশাল গরম, তাই আমি একটা চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো স্টিম করে নেব। এখানে আমি পরিমাণে বেশি পিঠে তৈরি করিনি। পিঠেগুলো যখন স্টিম করে নামিয়ে নেবে তখন দেখবে একটু ঠান্ডা হওয়ার পর পাতা থেকে পিঠেটা উঠে আসবে। কষ্ট করে আর উঠাতে হবে না, পিঠেটা ছিঁড়বে না, নষ্ট হবে না, একদম সুন্দর থাকবে। দেখো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো পিঠে স্টিম করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, ডিজাইনটা খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই একবার ঘরেতে ট্রাই করে দেখবে এই পিঠের ডিজাইনটা। এইবার পিঠেগুলো আমি পাতা থেকে ছাড়িয়ে নেব। দেখো একদম সহজে পাতা থেকে উঠে আসছে। তো তোমাদের কি বলি বন্ধুরা, আজকের আমার কাঁঠাল পাতার উপর সিরিঞ্জ দিয়ে সহজে ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি পাতা থেকে ছাড়িয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। এখানে আমি বড় সাইজের কাঁঠাল পাতাতে মাত্র ষাটটা পিঠের ডিজাইন করেছি। এইবার পিঠেগুলোকে শুকিয়ে নিতে হবে। রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টে সুন্দর করে শুকিয়ে নিলে হবে।
শুকানোর জন্য এখানে আমি একটা প্লাস্টিকের ছাঁকনিতে পিঠেগুলো সুন্দর করে সেট করে বসিয়ে দিলাম। আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার দেওয়া পিঠের রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আর লাইক শেয়ার করতে ভুলবে না কিন্তু। দেখো বন্ধুরা, পিঠেগুলো রোদ্রুতে শুকানোর পর কালারটা আগে থেকে অনেকটাই সুন্দর হয়েছে। এবার তেলের উপর দিয়ে ভাজলে একদম মোটা মোটা ফুলকো ফুলকো নরম মুসমুসা রেডি হয়ে যাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।